26শে ফেব্রুয়ারি বুধবার পালিত হবে মহাশিবরাত্রি। এই তিথিতে শিবের আরাধনা করলে ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন মহাদেব। এই বছর কবে মহাশিবরাত্রি, চার প্রহরী পুজোর সময় ও পুজোর নিয়ম সম্পর্কে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রির পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। মহাশিবরাত্রির দিনে শিব ভক্তরা শ্রদ্ধা ভক্তি ভরে শিব পার্বতীর পুজো করেন। কথিত আছে, যারা মহাশিবরাত্রির দিনে শিবের পূজা অর্চনা ও অভিষেক করেন তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। পাশাপাশি শিব ও পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। এই বছরে কবে মহাশিবরাত্রি? চলতি বছরে 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির পালিত হবে। পঞ্জিকা অনুযায়ী 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিট থেকে চতুর্দশীর তিথি শুরু হবে এবং তা সমাপ্ত হবে পরের দিন 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিট পর্যন্ত। চতুর্দশী তিথির প্রদোষ ও নিশীথকাল 26শে ফেব্রুয়ারি থাকছে, তাই এই দিনই মহাশিবরাত্রি পালিত হবে। এবারের মহাশিবরাত্রির বিশেষ কারণ, এবারে মহাশিবরাত্রিতে প্রায় 60 বছরের পর ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এর আগে 1965 সালে গ্রহণ নক্ষত্রের এমন শুভ যোগ দেখা দিয়েছিল। মহাশিবরাত্রি তিথিতে চার প্রহরে পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রথম প্রহরের পুজোর সময় সন্ধ্যা 6টা 19 মিনিট থেকে রাত্রি 9টা 26 মিনিট। দ্বিতীয় প্রহরের পুজো রাত 9টা 26 মিনিট থেকে মাঝরাত 12টা 34 মিনিট পর্যন্ত এবং তৃতীয় প্রহর শুরু হচ্ছে 12টা 34 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি ভোর 3টে 41 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর 27শে ফেব্রুয়ারি ভোর 3টে 41 মিনিট থেকে সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির দিনে শিবকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর প্রথা রয়েছে। জাফরান মেশানো জল নিবেদন করো, অখণ্ড প্রদীপ জ্বালাও, শিবকে চন্দনের তিলক লাগিয়ে বেলপাতা, ভাং, ধুতরো, আখের রস, জায়ফল, মিষ্টান্ন, মিষ্টি পান দিয়ে শিবের পুজো করো। শেষে জাফরান মেশানো পায়েসের ভোগ নিবেদন করো। শিবরাত্রির কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব এবং রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত নানা কথা রয়েছে। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়েছিল। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন এই মহাশিবরাত্রি। এই দিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলানাথের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।